রে আমার তাহেরি মন পাখি, মন পাখি রে সামনে দাঁড়াও রব।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
সুযোগ পেলে পরাইয়া দিতাম, সুযোগ পেলে পরাইয়া দেব আমার তাহেরি ভাইয়া। ও হৃদয় সিংহাসনে বসাইব মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নিয়া শিব গো হৃদয় সিংহাসনে বসাইব আমার সামনে দাঁড়াও রব দেখে মাশাআল্লাহ মারহাবা মন পাখি রে সামনে দাঁড়াও রব দেখি মাশাআল্লাহ। ওরে কালা করুন কালার খেলা আমায় দূরে রাখিয়ে, কালা করুন কালার খেলা আমায় দূরে রাখিয়ে, প্রেমের বিলাসে আমার জোরে দুইটা আখিরে, হাইরে আমার মুর্শিদ মন পাখি মাশাআল্লাহ আল্লাহ মারহাবা মন পাখি রে সামনে দাঁড়াও রব দেখে মাশাআল্লাহ মারহাবা। ওরে শামকালিয়া কালা নয় রে উজ্জ্বল সাদা দেখিয়ে, শামকালিয়া কালা নয় রে উজ্জ্বল সাদা দেখিয়ে, হাতের কাছে রাইখা আমায় করন লুকা লুকি রে। আল্লাহ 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 সাউন্ড ঠিক করো, একদম বাজে সাউন্ড। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ ও মুর্শিদ আইলা না পুরাণের মুর্শিদ মাশাআল্লাহ। যে যাহারে ভালোবাসে সে তারে ভুলে না রে। প্রাণের মুর্শিদ ও মুর্শিদ আইলাই না পরাণের মুর্শিদ মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। কে গে রাখে ফুলের সজ্জা, কে গে রাখে পলকে, মাশাআল্লাহ। আমার তো কিছু নাই জানো আইতাই ভাঙ্গা গো রে রে মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রাণের মুর্শিদ ও মুর্শিদ আইলাই না পরাণের মুর্শিদ মারহাবা আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দয়াল নবী মায়ার নবী আমার, দয়াল নবী মায়ার নবী কোথায় রইলেন ঘুমাইয়া, দেখা দেন গো আল্লাহর হাবিব একবার আসিয়া, দেখা দেন গো নূরের নবী গোলাম জানিয়া। ও নবীজি ও নবীজি নবী আপনার কথা মনে হইলে গো নবী বুক ভাই সাজায় নয়ন জলে আমার বুক ভাই সাজায় নয়ন জলে কেমনে থাকি সহিয়া, দেখা দেন গো আল্লাহর হাবিব একবার আসিয়া, দেখা দেন গো নূরের নবী গোলাম জানি। দয়াল নবী গো ও নবী গো, নবী তায়েফের ময়দানে নবী গো, নিঠুর কাফেরেরা পাথর মারিল গায়ে, বেঈমানেরা পাথর মারিল গায়ে, কেমনে থাকে সহিয়া দেখা দেন গো আল্লাহর হাবিব একবার আসিয়া, দয়াল নবী মায়ার নবী আমার দয়াল নবী মায়ার নবী কোথায় রইলেন ঘুমাইয়া দেখা দেন গো আল্লাহর হাবিব একবার আসিয়া দেখা দেন গো নূরের নবী স্বপ্নে আসিয়া। সবাই বলে মারহাবা। আমার বন্ধুবর, আমি অদম গুনাহগারের নাত শরীফ শ্রবণ করে আমাকে হাদিয়া দিয়েছেন। ডান পাশেও বন্ধু, বাম পাশেও বন্ধু, আমার ওয়াসিম শেখ। আমরা একসাথে আজমির শরীফে আমরা ভ্রমণ করেছি খাজা বাবার দরবারে। ওয়াসিম শেখ আমাকে হাদিয়া দিয়েছেন এক হাজার টাকা, বন্ধুবর তাহির সাহেব দেড় হাজার টাকা হাদিয়া দান করছে। মারহাবা কইতেন না? আসলে দেখেন, এটা অনেকের কাছে অনেক কিছু হইতে পারে, কিন্তু এটা একজন আশেকের কাছে অনেক অমীয় পাওনা। কথা কোন ঠিক না বেঠিক? কারণ নাত শরীফ গাওয়াও সুন্নত, নাত শরীফ শুনে হাদিয়া দেওয়া আল্লাহ নবীর সুন্নত। নবীজি নিজে নাত শরীফ শুনে হাদিয়া দিয়েছেন। শরফুদ্দিন বুসুরি, আমি একটা ঘটনা বলেছিলাম এক মাহফিল ওই দিন সুলতানপুরে বলেছি যে ওনার প্যারালাইসিসের রোগ হয়েছিল, আপন বিবি পর্যন্ত ওনার সেবায় আসে না, শরীরে পচন ধরে গেছে। তিনি আমার নবীর শানে কলম ধরছেন। কলম ধরে যখন তিনি গাইতেছেন, মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম হুয়াল হাবিবুল্লাযী তুরজা শাফাআতুহু হুয়াল হাবিবুল্লাযী الذي ترجى شفاعته لكل هول من الأحوال المقتحم। এই ছন্দ গাওয়ার পরে উনি যখন ঘুমাইলেন, ঘুমের ঘরে তিনি স্বপ্ন দেখেন আল্লাহর হাবিব ওনার ঘরের মধ্যে হাজির হয়ে গেছে।
এই ছন্দ গাওয়ার পরে উনি যখন ঘুমাইলেন, ঘুমের ঘরে তিনি স্বপ্ন দেখেন আল্লাহর হাবিব ওনার ঘরের মধ্যে।
নবী বলতেছেন, শরফুদ্দিন, এত চমৎকার ভাষায় তুমি তোমার নবীর শান গাইলা, আমি রসুল তোমাকে কি দিয়া খুশি করব?
চমৎকার ভাষায় গাইলা, আমি রসুল তোমাকে কি দিয়ে খুশি করবো?
শরফুদ্দিন কয়, নবী গো, আমার আপন বিবি পর্যন্ত আমার কাছে আসে না, জীবনের শেষ প্রান্তে আমি আপনি নবীর শানে কলম ধরেছি যাতে আপনার ওসিলায় আল্লাহ পাক আমাকে শেফা দান করে।
শরফুদ্দিন কয়, গো, আপন আপন বিবি পর্যন্ত আমার কাছে আসে না, জীবনের শেষ প্রান্তে আমি সামনে কলম ধরেছি ওসিলায় আল্লাহ পাক আমাকে শেফা দান করে।
এই কথা বলার পরে দয়াল নবীর শরীর মুবারকে ছিল বুর্দা মুবারক, যেটা আরবি এবং ফার্সি ভাষার সংমিশ্রণে গঠিত, যার অর্থ হচ্ছে চাদর।
এই কথা বলার পরে যার অর্থ হচ্ছে চাদর।
আল্লাহ নবীর শরীর মুবারকের চাদর মুবারক শরফুদ্দিন বুসুরির রুগ্ন শরীরে ঢাইকা দিলেন।
আল্লাহ নবীর শরীর মুবারকের চাদর মুবারক শরফুদ্দিন রুগ্ন শরীরে ঢাইকা দিলেন।
যখন তিনি স্বপ্ন থেকে জাগ্রত হলেন, তিনি বাস্তবিকই চাদরটা তার গায়ের মধ্যে দেখতে পাইলেন।
যখন তিনি স্বপ্ন থেকে জাগ্রত হলেন, বাস্তবিক চাদরটা তার গায়ের মধ্যে দেখতে পান।
এরপরে তার কিতাবের নাম হয়ে যায় কাসিদায়ে বুরদা। তো যাক, আমার বন্ধুবর তাহির সাহেব এসেছেন, তাহির সাহেবের শান আমরা শুনবো।
আমার বন্ধুবর তাহির সাহেব এসেছেন, তাহির সাহেবের শান আমরা শুনবো।
আল্লাহ পাক যেন ওনার হায়াত ইলমে বরকত দান করে।
আল্লাহ পাক যেন ওনার হায়াত বরকত দান করে।
তবে আমারও যে অবস্থা হয়েছে, দোস্তে জানে কি অবস্থা হয়।
আমারও যে অবস্থা কি অবস্থা হয়,
এরপর ফারা বাস দিয়ে আমি চিল্লাইছি কতক্ষণ, প্রায় দুই ঘন্টার উপরে কয়ে লিছি।
উপরে।
আমারও।